ভাই তারানাদ বেচাকেনা কেমন চলছে বেচাকেনা তো মোটামুটি হচ্ছে কিন্তু বড় মুনাফা এখনো করতে পারিনি তোর বেচাকেনা কেমন হচ্ছে আমার বেচাকেনা প্রতিদিন যেমন হয় তেমনই হচ্ছে কম নয় আবার খুব বেশিও নয় হবে হবে একদিন প্রচুর বিক্রি হবে দেখেনিস আমার কি আর তোর মতো নাকি প্রত্যেক দিন শেখর বাবু আর লাল বাবু আসবেন আর দুজনে বিবাদ করে বেশি দামে জিনিস নিয়ে যাবে। ওটা তোর ক্ষেত্রে মুনাফা করিস এই নিতাইপুর গ্রামের একজন মাছ বিক্রেতা আর একজন জেলে সে হলো তারা নাথ জেলে ব্যবসায়ীরা যত নিজেদের মধ্যে বিবাদ করবে মুনাফা তত আমার হবে তোরই ভালো প্রত্যেক দিন কত মুনাফা হয় ব্যবসায় হয়েছি আর মুনাফা করব না এমনটা হয় নাকি তুই যে মুনাফা করিস অতটা করা উচিত নয় একদিন দেখবি খুব বাজেভাবে ভাবে ফেঁসে যাবি তাই বলছি সাবধান হয়ে যা এই তারানাথ অত কাঁচা কাজ করে না আগের দিন দেড়শো টাকার মাছ বিক্রি করেছি পাঁচশো টাকায় এটাই হলো ব্যবসা বাবু হিসেব সব একদম ঠিকঠাক আছে এই মাসে বেশ ভালো রকমের মুনাফা হয়েছে আমাদের ঠিকঠাক করেছিস তো ভুল আমি পছন্দ করি না প্রয়োজন হলে একবার করে দেখে নে হ্যাঁ বাবু আমার হিসেব আজ পর্যন্ত কোনোদিন ভুল হয়েছে আমি ঠিকঠাক ভাবেই করেছি আপনাকে অত ভাবতে হবে না তাহলে চল বাজার করে আনি আগের দিন ওই ভালো মাছটি লাল চাঁদ কিনে নিয়েছিল। আজকে বাজারের সেরা মাছটি আমি নেব জি বাবু তাড়াতাড়ি চলুন না হলে ওই লাল চাঁদ আবার পৌঁছে যাবে যা পচা বাজারে থলিটা ভেতর থেকে নিয়ে আয় আমি দাঁড়িয়ে আছি আগে বাবু ঠিকঠাক করে হিসেব করবি নকুল হিসেবে যেন কোনো ভুল না হয় আগের বারে ভুল করে ফেলেছি ওইটা যেন না হয় না বাবু এবারে দুবার করে হিসেব করে হিসেব কর এই মাসে ওই রাজশেখরের থেকে বেশি মুনাফা হয়েছে কিনা দেখ আপনি একদম চিন্তা করবেন না এ মাসে আমাদের প্রচুর পরিমাণে মুনাফা হয়েছে এত মুনাফা হয়তো আগে কখনো হয়নি বলিস কী রে এই যে বাবু দেখে নিন কত মুনাফা হয়েছে সেটাই তো দেখছি রে এত পরিমাণে মুনাফা আগে কখনো হয়নি চল চল বাজার থেকে ঘুরে আসি বাজারের সেরা মাছটা নিয়ে আসবো আজ হ্যাঁ বাবু চলুন আগের দিন তো বাজারের সেরা মাছটা রাজশেখর বাবুর মুখের কাছ থেকে ছিনিয়ে নিয়ে এলেন হ্যাঁ আমার নাম জানিস তো ব্যবসায়ী লাল চাঁদ এসব খাটো কাজ আমার কাছে কিছুই না চলুন দেরি হয়ে যাবে না হলে চলুন হুম হম চল চল আজ বাজারের সব থেকে বড় মাছটি নিয়ে আসবো তারা সব থেকে ভালো মাছটা আমাকে দাও যত টাকা লাগে আমি দেব আচ্ছা বাবু একটু দাঁড়ান দিচ্ছি খবরদার যদি তুই ভালো মাছটি ওকে দিস তাহলে খুব খারাপ হয়ে যাবে আমায় দে সব থেকে ভালো মাছটা যত টাকা লাগে আমিও দেব বাবু এই যে আজকের সেরা মাছ পাকা রুই একবার খেলে আর ভুলবেন না কোনো দিনের সার। এই মাছটি আমার থলিতে দিয়ে দাও যা টাকা লাগে আমি দিয়ে দিচ্ছি খবরদার এই মাছটি যেন ওর থলিতে না যায় তারা তাহলে তোর কিন্তু তুলে দেব। বাবু এই মাছটির দাম দুশো টাকা এবার আপনাদের মধ্যে কে নেবেন ঠিক করুন রাজশেখর একদম এই মাছের দিকে নজর দিবি না এটা আমার বাড়িতেই যাবে আমি তারানাথকে আগে এই মাছটি দিতে বলেছি তাই এই মাছ আমার বাড়িতেই যাবে এই গ্রামের সবথেকে বড় ব্যবসায়ী আমি তাই এই মাছ খাওয়ার অধিকার আমার এই গ্রামের ব্যবসায়ী ব্যবসায়ীকে সেটা গ্রামবাসীরা ভালো করেই জানে তাই জন্য এই মাছটি আমার বাড়িতেই যাবে তারা তুই মাছটিকে আমার থলিতে দে আমি তোকে চারশো টাকা দেব। মাছটিকে তুই আমাকে বিক্রি কর আমি তোকে ছশো টাকা দেব আমি তোকে এই মাছটির জন্য এক হাজার টাকা দেব। তুই মাছটি আমাকে বিক্রি কর তারানাথ একদম লাল চাঁদকে মাছটা বিক্রি করবি না তুই আমার বাবু মাছটা দিবি তারানাথ কাকে মাছটি বিক্রি করবে সেটা তুই বলে দেওয়ার কে রে ভালো কথা বলছি তারা আমার ব্যাগটিতে মাছটা দিয়ে দাও অনেক টাকা দেব তোমায় এই মাছটির জন্য আমি দু হাজার টাকা দেব আমার ব্যাগই দাও এই নিন বাবু মাছটি আপনার ঝুলিতেই দিয়ে দিলাম এবার আমার টাকাটা দিন ঠিক আছে তারা না আমি তোকে দেখে নেব ওকে মাছটা বিক্রি করে দিলি তো ঠিক আছে ও বলছে বলুক না কিচ্ছু করতে পারবে না তো এনে তোর দু হাজার টাকা ধন্যবাদ বাবু আবার আসবেন নিশ্চয়ই আসবো তোমার দোকানের সেরা মাছটি নিতে আমি আসবই আসবো পলাশ দেখলি তো কেমন দুশো টাকার মাছটিকে দু হাজার টাকায় বিক্রি করলাম এটাই হলো জেলে বুঝলি মুনাফা করা উচিত হয়নি তোমার কি করা উচিত আর কোনটা করা উচিত নয় সেটা এখন তুই শিখিয়ে দিবি নাকি হ্যাঁ তুই তোর কাজ করকে যা মশাই ও মশাই বাড়ি আছেন ও পলাশ বলো কি দরকার মশাই আমার একটা আবদার আছে আপনার কাছে কাছে দিলে বলতে পারি আমার আবদার তা তোমার কি আবদার শুনি আগে বনিক বাবু বেশি কিছু নয় আপনাকে আমার সঙ্গে এক জায়গায় যেতে হবে কিন্তু কোথায় সেটা আমি এখন বলতে পারবো না আপনি কি আমার আবদারটি রাখবেন আচ্ছা পলাশ চলো তোমার আবদার আমি রাখলাম আমি যেখানেই নিয়ে যাই আপনাকে যেতে হবে কিন্তু দেখে ফিরে চলে এলে হবে না কিন্তু আচ্ছা পলাশ চলো আমার আমার কোনো আপত্তি নাই ধন্যবাদ মশাই আসুন সাথে বুঝলে গিন্নি আজকে বেশ ভালো মুনাফা করা গেছে এর আগে এরকম মুনাফা কখনো হয়নি বলো কি গো হ্যাঁ ওটাই বলি আজকে দুশো টাকার একটা পাকা রুইমা আছে দু হাজার টাকায় বিক্রি করেছি বল কি গো একেবারে অত লাভ ওটাই বলি গো কিন্নি আমাদের গ্রামের ওই দুই ব্যবসায়ী যত নিজেদের মধ্যে হিংসে করবে ততই আমার মুনাফা বাড়বে এত লাভ করেছো। আমায় কিন্তু একটা ভালো শাড়ি এনে দিতে হবে তুমি চিন্তা করো না একদিন ঠিক নিয়ে আসবো আবার কালকে নদীতে যেতে হবে মাছ ধরতে দেখা যাক কালকে কত টাকা লাভ করতে পারি বেশি করে উপার্জন করো আমার একটা শাড়ি চাই কিন্তু পলাশ তুমি আমায় এর বাড়ির সামনে নিয়ে এসেছো কেন বাবু রেগে যাবেন না আপনি আমার আবদা রাখবেন বলেছেন তাই আপনাকে যেতে হবে আমি যখন কথা দিয়েছি তাহলে সেই কথা আমি রাখব চলো ভেতরে চলো কিন্তু রাজশেখর যদি অপমান করে তাহলে আমি এক মুহূর্ত আর থাকবো না আচ্ছা তাই হবে আগে চলুন তো রাজশেখর বাবু বাড়িতে আছেন আমার বাড়ির কড়া নাড়া দেয় এই তো বাবু আমি পলাশ আনাজ বিক্রেতা এসো পলাশ ভেতরে এসো কি লাল চাঁদ এখানে বাবু বাবু দয়া করে ওনাকে কিছু বলবেন না আমি নিয়ে এসেছি একটু কথা আছে আপনাদের সাথে বলো পলাশ কি কথা বলবে একেবারে লাল নিয়ে চলে এলে রাজশেখর বাবু লালচাঁদ বাবু আপনাদের দুজন কি বলছি কথাগুলো ঠান্ডা মাথায় ভাববেন দয়া করে মাথা গরম করবেন না না পলাশ তুমি নির্ভয় বলো বাবু আজকে আমি বাজারে দেখলাম আপনারা তারানাথের কাছ থেকে দুশো টাকার মাছ দু হাজার টাকায় কিনলেন বাবু এইভাবে হিংসে করলে তারানাথেরই লাভ হবে উল্টে আপনাদের ক্ষতি হবে হুম কথাটা কিন্তু তুমি খারাপ বলনি। তাই বলছিলাম বাবু আপনারা আগে যেমন দুজনে মিলে একসাথে ব্যবসা করতেন সেইভাবেই মিলেমিশে যান আপনারা যত টাকা বেশি দিয়ে মাছ কিনছেন তাতে গরিব দুঃখীরা দুমুঠো খেতে পায় আপনারা দান করলে প্রস্তাবটা তুমি খারাপ দাওনি পলাশ হিংসে করলে আমাদেরই ক্ষতি তার সাথে আমাদের গ্রামেরও ক্ষতি বন্ধু লালচাঁদ আমাদের দুজনেরই ভুলের কারণে এতদিন আমরা আলাদা ছিলাম কিন্তু আবার আমরা একসাথে ব্যবসা করতে চাই তুই কি আমার সাথে করবি ভাই রাজ শেখর বুকে আয় ভাই আমরা আমরা আবার একসাথে হয়ে গেলাম ধন্যবাদ পলাশ তোমার কারণে আমরা দুজন আবার এক হয়ে গেলাম এবার থেকে আমরা আর হিংসে করব না মাছের দামে মাছ কিনবো এবং পাখিটা দিয়ে গরিব দুঃখীদের খাওয়াবো ধন্যবাদ আপনাদের আমার কথাটাকে বোঝবার জন্য যা আজ মনে হয় বেশি বড় মাছ হাতে লাগবে না যতবারই চেষ্টা করছি এই ছোট মাছটাই উঠছে আরেকবার চেষ্টা করে দেখি এবারে জালটা ভারী মনে মনে হচ্ছে হচ্ছে তো বেশ বড় মাছ ধরা দিয়েছে এত ভারী এত ভারী তোলা মুশকিল হয়ে যাচ্ছে ওরে বাবা এত বড় কাতলা মাছ এত বড় মাছ আমি তো আগে কখনো দেখিনি মাছটি প্রায় চল্লিশ কেজি হবে আজকে বেশ ভালো মুনাফা হবে ওই দুই ব্যবসায়ী ঝামেলা করবে আর আমার দাম বাড়বে আরে বাস কত বড় মাছ গো আজকে ওটাই নেব পুরো চল্লিশ কেজির কাতলা মাছ আপনাকে দেবো নাকি দাম মাত্র দু হাজার টাকা বাপরে বাপ চল্লিশ কেজি এই মাছ রান্না করলে তো পুরো গ্রাম খেয়ে বেঁচে থাকবে আমাদের ছোট্ট নিতাইপুর গ্রামের পেট ভরিয়ে দেবে এই মাছ একটা আর বলতে এক তাকে দেব চল্লিশ কেজির কাতলা মাছটি তুমি পুরো গ্রামকে খাওয়াবে মানে পুরো গ্রামের জন্য রান্না হবে এই মাছটি একটা টাকাও পাবে না তুমি মাফ করবেন বাবু কিন্তু কেন অনেক দিন ধরে লুটেছ তুমি আমাদের ধন আমাদের ঝামেলার সুযোগ নিয়ে তুমি বেশ টাকা ইনকাম মাছটি তোমার থেকে গ্রামকে দিতে হবে আমি আমি ধনে প্রাণে শেষ হয়ে যাবো বাবু একটা কথাও বলো না তুমি আমাদের থেকে কত টাকা যে লুটে নিয়েছ সেটা তোমার হিসেব আছে কথা বাড়ালে গ্রাম থেকে বের করে দেব তোমায় না না বাবু ওটা করবেন আমি এই মাছ গ্রামবাসীদের দান করে দিচ্ছি সকলে মিলে খাবে আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবু আর এরকম কখনো করব না লালচাঁদ আমাদের এই ছোট্ট গ্রাম নিতাইপুরে এই প্রথমবার এত বড় মাছ ধরা দিয়েছে গ্রামের তুলনায় বড় মানে সকল গ্রামবাসীর পেট ভরেও আরো মাছ বেঁচে যাবে ছোট যাকে বলে গ্রামের বড় মাছ রান্নার আয়োজন করা হোক এইভাবেই লাল চাঁদ ও রাজশেখর দুইজনেই আবার এক হয়ে যায় তারা দাঁড়িয়ে থেকে গ্রামবাসীদের খাওয়াচ্ছে বড় কাতলা মাছটি সকল গ্রামবাসী খুবই আনন্দিত এবং উচ্ছ্বসিত